সমরবিন জন্দুব রাজিউল্লাহ তাআলা নতে উপনীত তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল বলেছেন আহাবুল কালামে ইলাল্লাহি আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে কয়টি খুবই ভালো বলেছেন আল্লাহ আল্লাহর সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে যেগুলো দিয়ে আল্লাহকে স্মরণ করবেন আল্লাহর জিকির আজবশি রয়েছে চারটি কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ لا إله إلا الله الله أكبر تصبيح ها تربري تهميد تهليل تكبير تكبير تهليل من لا, منه. الحمد لله سبحان لله. لا إله إلا الله بارد تهميد الحمد لله بارد سبحان الله الحمد لله ولا إله إلا الله والله أكبر اه. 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 اه.

একটু ভাষার পার্থক্যের সাথে আবু জার আল্লাহ তালাহ বর্ণনা করেছেন তিনি বলেন যে রসুল্লাহাম একবার বলে আল্লাহ আহবের আহাবিল কালাম আল্লাহ হে আবু তোমাকে কি আল্লাহ সবচেয়ে প্রিয় বাক্য কয়েকটি সম্পর্কে জানিয়ে দেব শিখিয়ে দেব তোমাকে কি তখন আবু জার রেফারি রাজি আল্লাহ বললেন আহবের নি আল্লাহ ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল্লাহ আমাকে একটু শিখিয়ে দেন জানিয়ে দেন

বা বো এলেইয়ামিম্মা তালা তারিহিশামস আমার কাছে দুনিয়ায় যে সূর্য যে সমস্ত কিছুর ওপর সূর্য উদয় হচ্ছে তার চাইতে বেশি আমার কাছে প্রিয় সূর্য কিসের ওপর উদয় হচ্ছে হ্যাঁ সমস্ত সৃষ্টি রোদ হ্যাঁ আল্লাহ ছাড়া সূর্য সমস্ত সৃষ্টিকূলের ওপর হ্যাঁ উদিত হচ্ছে তাই না তাহলে উদ্দেশ্য হচ্ছে দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু রয়েছে পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু রয়েছে একদিকে রাখছে আর একদিকে এই চারটি বাক্য এটি এই চারটি বাক্য আমার কাছে সারা দুনিয়ার সমস্ত কিছু চাইতে বেশি প্রিয় দন দৌলত খনিজ সম্পদ যা আছে গাড়ি বাড়ি হ্যাঁ জমিন যা কিছু আছে দুনিয়ার নিয়ামত সমস্ত কিছু চাইতে আমার কাছে প্রিয় হচ্ছে চারটি বাক্য رسول الله صلى الله عليه وسلم